খুল্লা পড়া শুরু করছে বেদাং বিবিন্ন শ্রুতি তজিপিনং জবা কুসুম সংঘা শুম কাশ্য পিউ নেশং নেশ বসমুন্ডে জয়ু জয়ু শম্ব ইত্যাদি ইত্যাদি এই বেড়ায় বেদ পড়তে পড়তে দশ মিনিট গেছে গা দশ মিনিট গেছে গা আমার বন্ধুগণ এবার লাল বাত্তি জ্বললে উঠছে সিগন্যাল দিয়ে বলতেছে আউট প্লিজ আপ এটা টাইম ফেনিস তোমার টাইম শেষ তুমি আউট হও এবার এক বেটে গেছে গা দুই নম্বর ব্যক্তিরে ডাকতেছে হ্যালো টু পার্সন কাম হ্যার কুইক হ্যালো দ্বিতীয় ব্যক্তি জলদি আস তো দ্বিতীয় এলো বৌদ্ধ বৌদ্ধ বেড়ায় আবার ব্যক্তিটা বৌদ্ধ আবার হ্যার ধর্মগ্রন্থ ত্রিপিঠ অথবা গীতা খুলছে খুললা কায়দা করে বৌদ্ধ বেড়ায় আবার পড়তা ছিল অঘ আনন্দ বিক্ষোভে আসিস মধাং শরণাং ছামি সম্ভাং শরণাং ছামি ধম্মাং শরণাং ছামি ওয়াং শান্তি ওয়াং শান্তি ওয়াং শান্তি দেখেন ছেলেরা কয় কি গত বছর রাকান রাজ্যে রোহিঙ্গা মুসলমানগো মাইরা শেষ করে দিল আবার শান্তির বুলি দেয় এরা এই তোরা যেই কাম করছস তেই더라 প্রমাণ হয়েছে গোটা বিশ্বের মধ্যে টপ টারে সন্ত্রাসী তোরা ওদের মুখে শান্তির বলি মানায় না কথা বলেন ঠিক কিনা তো এইবার এই বেড়ায় যখন অং শান্তি ওম শান্তি করা শুরু করছে লালবাতি জ্বলে উঠছে লালবাতি জ্বলার পর ডাক দেখে আউট আচ্ছা টাইম ফিনিস টাইম শেষ তিন নম্বর ব্যক্তি এসে কেউ কষ্ট হচ্ছে সামনে গ তিন নম্বর ব্যক্তি আইছে তিন নম্বর ব্যক্তির ডাকতেছে হ্যালো হ্যাঁ চিফ গেস্ট থার্ড পারসন কাম হিয়ার কুইক তৃতীয় ব্যক্তি আইছে তৃতীয় ব্যক্তি আইয়া তৃতীয় ব্যক্তি খ্রিস্টান বড়া বাইবেল খোলা শুরু করছে বাইবেল খুললে বেটা এবার পড়া শুরু করছে ইব্রানি ভাষা অলে সুমাইল মাইল বি মিউত মিউত শোনেন শনেন অথে এব্রাটি এবরাটি বে মিউত শোনেন শনেন গাই গাডল এটা হলো ইব্রানি ভাষা আরে যারা হাসতেছে হাসতে দেন মিয়া বেদার মুখে দেখতারি না যেটি হাসবো না মনে করবেন বউর লোকে খাদ্য করে আইছে এটির বৃত্তে না হাসার সময় হাসবেন কাঁদার সময় কাঁদবেন ঠেক কিনা বলেন তবে তো আমি মানুষ হাইসা হুয়া বরে হ্যাঁ বাপ দে বরিস বলবে হয় পকেট নাই রইছে নাইলে কোন অকাম করিয়া বয়ে রইসে আল্লাহ জানে হে গভীর চিন্তায় মুখ ন যে আল্লাহ আবার কি করব মাফ করব নাকি ধরব আল্লাহ হে দান করুক আল্লাহ বুঝ দান করুক যোরে কনে আমিন অ লে স্মাইল মাইল বি মিউ তিউ সোনেন সোনে বি শোনেন গায়ে গা দল কইতে কইতে দশ মিনিট গেছে গা লাল বাতি ধরলে উঠছে তিন নম্বর ব্যাট শেষ এবার চার পাঁচ ছয় সাত আট নয় নম্বর কারি আব্দুল বাসের সাহেব কারণ কারি আব্দুল বাসের সাহেব উনি তো যাই আর বিদর মিগ মতন যাই আই খুইলে পড়তে আরে না কারি সাহেব একটা বাব আছে না কি একটা বাব আছে না কারি সাহেব যে আজমতের সাথে কোরআন শেফ তুইয়া এইবার এরকম করে ডোলাডুলি শুরু করছে সময় জানি কয় মিনিট আমি অসুস্থ মানুষ কয়েকদিন ধরে শুকনা কাশিতে আক্রান্ত কষ্ট হয় এরপরে ওয়াশ করন লাগে আর এমন একটা অবস্থা হয়েছে এমন একটা অবস্থা হয়ে গেছে যে বক্তারা সাঙ্গে উঠছে এরা যদি ময়রা যায় এরপরে দেখবেন শ্রোতারা কবর করে জিয়ার হুজুর ওয়াশ করবেন না ওয়াশ ঠিক কিনা বলেন এটা পাকের মেহেরবানি কার আল্লাহ পাকের মেহরবানি এইবার কারি জন বারজন ডোলাডুলি শুরু করছে ডোলতা তো মুসলমানরা খালি গুতাগুতি করতেছে কিরে ও কারি সাহেব হুজুর যাই তো আর শুরু করতে না কারি তো একটা পজিশন লাগে পজিশন ঠিক করতে লাগবে না মানে মুসলমানদের বিচক্ষণতার পরিচয় হলো মুসলমান আগে অ্যাড্রেস জানবে লোকেশন তারপরে যায়া করব অবজারভেশন তারপরে নিব প্রিপারেশন আগে জানবো কি লোকেশন তারপর যায়া করব কি অবজারভেশন তারপর নিব কি প্রিপারেশন তারপরে উনি বাস্ত মানে উনি সাজাইবো কোনডা কি করবো সিলেকশন আর কি উনি এর করব এরপর দিতা দিব কেডা আম কারিশা দন্ডলাডুলি শুরু করছে এক মুসলমান আরেক মুসলমান খালি গুতা ঢাকতে কে হে কেടায় দাও দিছে ও না 10 মিনিট সময় কে ডলাডুলি কতইত জায়গা 3 4 মিনিট 5 মিনিটের সময় ডাইন কানে হাত দিছে 6 মিনিটের সময় বাম কানে 7 মিনিটের সময় হাঁ করছে ওkten লম্বা নিঃশ্বাস নিতাছে একদমে করবে এবার কারি সাপ পরার আগে ডাক দেখো আল্লাহ এরা আমার সময় বান্ধে দিছে দশ মিনিট আচ্ছা কমাবু দশ মিনিট কি কোরআন তেল করা শেষ হইব আল্লাহ গো শুরু মো তোমার নামে বাকি দা তুমি কই আর কন এইবারি সাপ আট নয় মিনিটের সময় মোটা কণ্ঠে শুরু করে দিছে بسم الله الرحمن الرحيم গাও কল ইং সাল্লামা হল বাই এখন যখন কারিশাপ পড়তেছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তামান হয়ে খেলিরুম ডুলাডুলি করে কেউ আর গড়ি দেখে না মানে মাতোয়ারা হয়ে গেছে গা কোরআন শুননা সব আনালা না যেই বেড়া লাল বাতি জ্বালাই অফ করাইবো সেই বিচারক সুদ্ধা পাগল হয়ে গেছে গা বিচারক সুদ্ধা কার হিসাবে পাইসা হয়ে রয়েছে এখন যখন দেখছে যে বিচারক সুদ্ধা মাতোয়ারা হয়ে গেছে গা একটা টের পাইছে যে মৌলবিধি আনলিমিটেড পড়তেছে হ্যাঁ যে কিছু কয় না এই সুরে করছে কি পিছন দিক দিয়ে আয়া সারের কাছে আইসা সুন্দর করে ডাকায় ডাক দেখতে হ্যালো স্যার প্লিজ লুক এট দ্য টাইম ইট ইজ পার্সোনাল লিমিটেড বাই টু আই

আনসুরে যখন ডাক দিছে স্যার এত কোণে দিশাইছে দিশা ফিরো তারপরে সারের বেড়ার দিকে তাকায় ডাক দোকা এই ও টাসমি বাট ওয়াই এই ও এফ নরমাল পার্সন আই মিন জাস্টিস ম্যান ওকে এই ও টাসমি তুমি আমার ধাক্কা দিলা মানে টাস করছো মানে

সারে তো দাঁড়ায় ডাক দেখা হ্যালো চিকিজ অফ খালি অফ অফ করতেছে প্লিজ আফ জন খ্রিস্টান যুবক পিছন থেকে দাঁড়ায় ভেরি ভেরি ইন্টারেস্টিং ওপেন ওপেন নট অফ নট অফ ওপেন আশি জন খ্রিস্টান যুবক দ্বারা কয় কোন থামা থামি নাই চলছে যে চলছে যখন পড়া থামাইছে আশি জন খ্রিস্টান যুবক হাত নাড়া দিয়ে বলে ও মিশরের আব্দুল সামাদ সাহেবের পুত্র আব্দুল বাসেদ তোমার মনোমুগ্ধকর কণ্ঠের তেলোয়া শুনে আল্লাহর কালাম শুনে আমরা যদিও ছিলাম খ্রিস্টান কিন্তু হয়ে যাচ্ছে মুসলমান কালামার ঘোষণা দিচ্ছি কালামা পরে দাও মুসলমান হয়ে যাব আর লাখ মানাত মানব না এবারতে প্রবেশ করব সেই কোরআন শুনতেছেন ভালো লাগে না খারাপ লাগে যারা বলেন ভালো লাগে না খারাপ লাগে